তবে এইটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যেই করছে।
সেই ময়নার প্রকৃত হত্যাকারী, নতুন গোপন তথ্য ফাঁস। 3 দিনের নিখোঁজের পর মসজিদের ছাদে উদ্ধার হয়েছিল ময়নার লাশ। প্রথমে গ্রেপ্তার করা হয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে, কিন্তু ডিএনএ প্রমাণে তারা নির্দোষ। তদন্তে উঠে আসে শকিং তথ্য, মূল নেপথ্যে ছিলেন ময়নার মা ও তার চাচা। কিন্তু কেন? কারণ সে দুপুরে অবৈধ সম্পর্ক দেখে ফেলে তাদের। সত্য ফাঁসের আশঙ্কায় মা প্রথমে এক কান কেটে দেন ময়নাকে, এরপর দেওয়ালের সঙ্গে ঠেলে আঘাত করে গুরুতর আহত করেন। কিন্তু এতেও ময়নার মৃত্যু না হওয়ায় চাচা যৌন সহিংসতার মাধ্যমে নির্মমভাবে মেয়েটিকে হত্যা করেন। মতলব ছিল তদন্তের নজর অন্যদিকে সরানো। সেজন্য তারা লাশ মসজিদের ছাদে রেখে ইমাম ও মুয়াজ্জিনের উপর সন্দেহ ঢালেন। পুলিশও প্রথমে তাদেরকে গ্রেপ্তার করে। ময়নার বাবা, যিনি তখন বিদেশে, দেশে এসে অভিযোগ করেন, আমার মেয়ে ফোনে বলেছিল, বাবা তাড়াতাড়ি ফিরে এসো, সেটা তো কিছু না কিছু টের পেয়েছে, আর তাই তাকে চিরতরে থামিয়ে দেওয়া হয়েছে। ঘটনাটি সামাজিকভাবে ব্যাপক ঝড় তোলে। প্রশ্ন ওঠে, নির্দোষ ধর্মীয় ব্যক্তিদের গ্রেপ্তারে প্রশাসনের ভূমিকা কতটুকু যুক্তিযুক্ত? পুলিশ বলছে, মূল আসামিরা শনাক্ত হয়েছে, নির্দোষদের ছেড়ে দেওয়া হবে ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আপনার এই ঘটনার প্রতিক্রিয়া কি? কমেন্টে জানাবেন। ভিডিওটি ফান লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।